অনেকদিন পর অনলাইন থেকে খুব সুন্দর দুটা পাপোশ নিলাম। তার পাশাপাশি দুপুরে রান্না বান্না আর বিকেলের জন্য এই তো চটপটির আয়োজন করেছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য। আশা রাখছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। আজকে দুপুরে রান্না থেকেই ভিডিওটি শুরু করেছি। তো রান্নাটা বসিয়ে দিয়েছি, এখন প্রায় সকাল 10টার মতো বাজে। চুলায় যেহেতু সামান্য পরিমাণে গ্যাস আছে, তো ভাবলাম যে রান্নাটা এই অল্প আছে হয়ে যাবে, বেশি তেমন কোনো কিছুই রান্না করব না, একটা তরকারি আর একটা ডাল রান্না করলে কিন্তু হয়ে যাবে। তো এখানে আগে আমি আলুটা একটু ভেজে নিচ্ছি। তো আজকে আর কি বাইম মাছ দিয়ে আলু রান্না করব। তো আলু দিয়ে বাইম মাছটা খেতে কিন্তু ভালোই লাগে, তাছাড়া ভুনাটা খেতেও ভালো লাগে। তো যাই হোক, আসলে কি দিয়ে রান্না করব ভেবে পাচ্ছিলাম না। পরবর্তীতে মনে হলো এক আলুটাই কিন্তু বাইম মাছের সাথে খুব ভালো যায়। তো এই দিক থেকে আমি আলুটা একটু হালকা ভেজে নিলাম। আলুটা ভেজে রান্না করলেও কিন্তু খেতে ভালো লাগে। তো এখানে আমি এখন তরকারিটা বসিয়ে দিচ্ছি। আর কাজ করতে করতে আমার সকল প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা নীরব দর্শক আছেন, শুধু ভিডিও দেখে যান, লাইক দেন না বা কমেন্ট করেন না, তাদের উদ্দেশ্যে বলছি যে প্লিজ সবাই কমেন্ট না করেন, কিন্তু একটি লাইক দিতে আমার প্রিয় আপুরা একদমই কিপটামি করবেন না, কারণ একটা লাইক দিতে কিন্তু তেমন একটা কষ্ট হয় না। তো যাই হোক, এখানে মশলাটা ভালোভাবে কষিয়ে আমি মাছগুলো দিয়ে দিলাম। এখন মাছগুলো খুব ভালোভাবে মশলার সাথে আমি কষিয়ে নিব। মাছটা ভালোভাবে মশলার সাথে কষিয়ে এখন সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। তো এই পানিটা দিয়েও কিন্তু আমি মাছটা একটু ভালোভাবে কষিয়ে নেব। যে কোনো মাছ রান্না করলে আর কি, কাঁচা মাছ রান্না করলে আগে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে এরপর কিন্তু আমি পানি দিয়ে দিই। তো সামান্য পরিমাণে পানি দিয়েছি। এই পানিটা যখন একেবারে শুকিয়ে যাবে তখন আর কি আলুটা দিয়ে দিব। আর অফ ক্যামেরাতে কিন্তু আমি ডাল বসিয়ে দিয়েছিলাম, ডালটাও রান্না করে নিচ্ছি। তো ডালটা এখন তেলে আর কি ফোড়ন দিয়ে নিলাম।
বাসায় তিনটা আইটেম রান্না করলে একটা আইটেম থেকেই যায়, তো সবসময় চেষ্টা করি দুই আইটেমই রান্না করতে, ভাজি বা তরকারি অথবা ডাল বা তরকারি। এরকমভাবে রান্না করলে দেখা যায় যে সে খাবারগুলো আর তেমন একটা থাকে না। আর বাসি খাবার দাবার তেমন একটা মেয়েরাও খেতে চায় না, আবার আমারও খেতে ইচ্ছে করে না। তাই কিন্তু রান্নাটা সবসময় কম পরিমাণেই করা হয়ে থাকে। ওই দিক থেকে তেলে ফোড়ন দিয়ে ডালটা এপাশে দেখলাম যে পানি অনেকটা শুকিয়ে গিয়েছে, এখন আলুগুলো দিয়ে দিলাম। আলুটা দিয়ে আমি আরও কিছু সময় আর কি মাছের সাথে আলুটা আর কি কষিয়ে নিব। আর এপাশে আমি বিকেলের জন্য আজকে আর কি ফুচকা বানাবো। ওই দিন যে আমি প্রেশার কুকারে ডাল বললাম না যে ডাল সিদ্ধ দিয়েছি, তো সেটা কিন্তু আমি চটপটির ডালটাই সেদ্ধ দিয়েছিলাম। তো আমি ডালটা পরবর্তীতে আমি নর্মাল ফ্রিজে আর কি রেখে দিয়েছিলাম। আজকে সেই ডালের চটপটিটাই বিকেলবেলা বানিয়ে নেব। প্রতিদিন কিন্তু বিকেল হলে কোনো না কোনো নাস্তার আইটেম আমার ঘরে তৈরি করতেই হয়। তো ভাবলাম যেহেতু এখন গ্যাসটা আসছে, আর রান্না করতে করতে যদি গ্যাসটা চলে যায় তখন কিন্তু এই ফুচকা ভাজার গ্যাসটাও কিন্তু থাকবে না, যার কারণে কিন্তু এখনই ফুচকাগুলো ভেজে নিচ্ছি। আর এক পাশ থেকে তরকারিটাও রান্না করে নিচ্ছি। একদম এখন দুপুর হয়ে গিয়েছে, তো ঘরেরও কিছু টুকটাক কাজ আছে, সেগুলো আর কি করতে হবে। তো আমি কিন্তু সবসময় বিকেলে যেদিন আর কি নাস্তা বানাই, আর যদি ভরপুর গ্যাস থাকে, আমি কিন্তু সবসময় চেষ্টা করি যে আর কি রান্নার পাশাপাশি বিকেলের নাস্তাটাও আর কি রেডি করে রাখার জন্য। এতে করে বিকেলবেলা কিন্তু আমার এই ঝামেলাগুলো একটু কমই হবে। অনেক দিন আগে আমার প্রিয় একজন ভিউয়ার্স আপুর সাথে আমি ফোনে কথা বলছিলাম। আপু চুপি চুপি আমার ভিডিওগুলো দেখে, তবে আপু বলেছিল আপু লাইকও করে না বা কমেন্টও করে না। তো একটা সময় আপু আর কি কমেন্ট করতো যখন আপুর জিমেল আইডি ছিল, তো সেই মুহূর্তে আর কি, তো কথাও কিন্তু বলেছিলাম অনেক দিন আগে। আর এদিক থেকে আমার মেয়ে কী করেছে, এই যে চিকেন বলগুলো আবার নামিয়ে নিয়ে এসেছে। এগুলো ডিপ ফ্রিজ থেকে নামিয়ে সে ভালোভাবে টিস্যু দিয়ে মুছে তারপরে আর কি দিয়েছে। তো প্রথমত আমাকে বলেছিল যে দাও আমি ভাজি, সে তার বাবাকে আর কি খেতে দিবে। তা আমি বলতেছিলাম যে খাওয়া দাওয়া শেষ করুক, তারপর না হয় তুমি এগুলো ভেজে দিও। না, তার বাবাকে সে এখনই আর কি খেতে দিবে। তো এখানে 5টা মিটবল নামিয়ে নিয়েছে। তাই তো তার বাবা কিন্তু শুয়ে শুয়ে টিভি দেখছে। তো এসে বারবার বলতেছিল আব্বু তাড়াতাড়ি খাও, দেখো তো মজা কিনা। তো তার বাবা তো খেয়ে বলতেছে যে হ্যাঁ অনেক মজা, এটা কি? তো তারপরে আর কি মা মেয়ে দুইজনে মিলে বললাম যে ওইটা কি খাবার ছিল। তো যাই হোক, এদিক থেকে আমার তরকারিটা হয়ে গিয়েছে। এখন আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর এখন চলে আসছি টেবিলটা পরিষ্কার করার জন্য। যদিও সকালবেলা একবার আমি টেবিলটা পরিষ্কার করেছি, তো এখন আবারও একবার টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি।
দিনের মধ্যে প্রায় 3-4 বারই এই টেবিলটা আমাকে পরিষ্কার করতে হয়, এত ধুলাবালি পড়ে। আমি কিন্তু রুম ঝাড়ু দেওয়ার আগেও একবার টেবিল পরিষ্কার করি, আবারও রুম দেখা যায় মুছে নেবার আগেও একবার টেবিল পরিষ্কার করে ফেলি। আর টেবিলটা পরিষ্কার করে এখন আমি ঘরটা খুব ভালো করে আর কি মপ করে নিলাম। বাকি সবগুলো রুমও কিন্তু আমার মপ করা হয়ে গিয়েছে। আর প্রতিদিনই তো আমি বারান্দা আর কি এক বালতি পানি দিয়ে বারান্দাটা আর কি ধুয়ে ফেলি। যেহেতু রাস্তার পাশে বাসা, তার মধ্যে নিচে দোকানপাটগুলোতে আবারও নতুন করে ভাঙচুর করে কাজ শুরু হয়েছে, এখন কিন্তু ধুলাবালিটা বাসার মধ্যে একটু বেশি পরিমাণে পড়ছে। তো যাই হোক, যে আপুটার কথা আর কি বলতেছিলাম, তো হঠাৎ করে আপু আমাকে মেসেঞ্জারে একদিন অনেক রাতের বেলা নক দিল। তা আসলে দেখা যায় আমি অপরিচিত মানুষ হলে তেমন একটা কথা বলি না। তো যাই হোক, আমি মেসেজের মাধ্যমে তার সাথে দুই একটা চ্যাটিং আর কি করি। করার পর তখন আপু আর কি বললো সে আমার ভিডিওগুলো দেখে। তো আমার ভিতরে কেমন যেন একটা আর কি দুশ্চিন্তা কাজ করতেছিল যে আসলেই আমি কি কোনো মেয়ে মানুষের সাথেই কথা বলছি না কোনো পুরুষ মানুষের সাথেই কথা বলছি, কারণ এখন তো ফেক আইডির অভাব নেই। তো একদিন আমি ইচ্ছে করে বললাম যে আমি আপুটার সাথে কথা বলবো। তাকে আমি বললাম যে আপনাকে কি আমি ফোন দিতে পারি? তো পরবর্তীতে তার আবার ছোট দুইটা বাচ্চা ছিল। তো যাই হোক, পরবর্তীতে একদিন সময় সুযোগ করে আপুটার সাথে আর কি কথা বললাম। তখন আর কি আপু বলল যে আপু অনেক দিন যাবত আমার ভিডিওগুলো দেখে, আর অনেক দিন আগে থেকে নাকি সে আমার ফেসবুকে আমার সাথে অ্যাড আছে। তো এই কথাটা আসলে আমি জানতাম না, সেদিন সরাসরি কথা হবার পরেই আমি জেনেছি। তো কথা বলতে বলতে তো অনেক কথা বললাম। তখন আর কি আপু আর কি বলতেছিল যে আমার ভিডিওগুলো আপুর কাছে ভালো লাগে, তবে হ্যাঁ রান্নাবান্নাগুলো আমি মাঝে মাঝে একটু এলোমেলো দেখিয়ে ফেলি, পুরোটা দেখাই না। তো আর কি আপু মাঝে মাঝে দেখতাম কমেন্টও করতো যে আপু যখন রান্না দেখাবেন পুরো রান্নাটা খুব ভালোভাবে দেখাবেন। সেদিন কিন্তু আপু ফোনেও এই কথাটা আমাকে বলতেছিল যে আপু যখন রান্নাবান্না দেখাবেন ফুল রান্নাটাই কিন্তু আপনি দেখাবেন। তো যার কারণে রান্নাবান্না যখনই যেটাই করি না কেন টুকটাক ওইভাবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। রুমটা মুছে নিয়েছি, পাপোশগুলো বিছিয়ে দিলাম, বারান্দাটাও কিন্তু আমি মুছে নিয়েছি। তো যাই হোক, তখন আর কি আপু বলল যে আমি আগে নাকি কেনাকাটা একটু মাঝখানে বেশি করেছিলাম, সেই ভিডিওগুলো দেখতে বেশি ভালো লেগেছে। তো এখন তো মোটামুটি ঘরের কাজকর্ম আর রান্নাবান্নার মধ্যেই সীমাবদ্ধ থাকে, এখন তো বাইরে কোথাও ঘুরতেও যাই না বা দেখা যায় তেমন কোনো কেনাকাটাও করি না। তো আপুর কথাগুলো শুনে কিন্তু আমি খুব হাসছিলাম। তো এর পাশে কিন্তু এই যে জবার আব্বুকে খেতে দিয়ে দিয়েছি, সে খেতে বসবে। আর আজ অনেক দিন পর আর কি অনলাইন থেকে আমি খুব সুন্দর দুইটা পাপোশ কিনেছি।
হঠাৎ করে সেদিন শুয়েছিলাম, তো জবার আব্বুর মোবাইলটা ধরে আর কি এটা সেটা দেখতে দেখতে দেখলাম যে আর কি তার এরকম তার সে যেহেতু অনলাইনে বেশিরভাগ জিনিস অর্ডার দিয়ে থাকে, তো আমি দেখতে দেখতে বললাম কি যে আমার না এরকম দুইটা পাপোশ অনেক পছন্দ, তো আমাকে কিনে দিবা নাকি? বলার সাথে সাথে কিন্তু জবার আব্বু অর্ডারটা দিয়ে ফেলে। তো যেই দিন ওই অর্ডারটা দেয় তারপরের দিনই কিন্তু পাপোশগুলো আমার হাতে চলে আসে। তো দুইটা পাপোশের দাম নিয়েছিল 560 টাকা ডেলিভারি চার্জ সহ। তো যাই হোক, তো এখন দেখি পাপোশগুলো খুলে পাপোশগুলো আসলে দেখতে কেমন। তো তখন আর কি আমি সেই আপুটাকে বলেছিলাম, আপুর নাম ছিল উম্মে সালমা। তো আপু আর কি বলেছিল যে সে কেনাকাটা বা ঘোরাফেরার ভিডিওগুলো দেখতে আপুর কাছে বেশি ভালো লেগেছে। এখন তো ঘরের কাজ নিয়ে ব্যস্ত থাকি, তো তেমন একটা দেখতে নাকি ভালো লাগে না। তো সত্যি কথা বলতে কি আসলে সংসারের প্রয়োজন ছাড়া অপ্রয়োজনীয় তেমন কোনো জিনিসই কিন্তু আমরা মেয়েরা কেনাকাটা করতে পছন্দ করি না। অনেকে আছে না যে দরকার নাই তারপরে অনেক কেনাকাটা করি। আসলে আমার মনে হয় যেটা আমার যতটুকু দরকার, যেটা আমার প্রয়োজন না হলেই না, সেই জিনিসটাই কিন্তু আমি কেনাকাটা করি। বে হিসেবে যে অনেক কিছু কেনাকাটা করা সেটা কিন্তু আমি করি না। তো যাই হোক, <laughs> আজকে পাপোশ দেখাতে গিয়ে সেই আপুটার কথা কি মনে পড়ে গেল, তাই আর কি এতগুলো কথা বললাম। তো পাপোশ দুইটা কেমন হয়েছে আমার আপুরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কোন পেজ থেকে নিয়েছি সেটাও কিন্তু আমি ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো পাপোশ দুইটা এখন আমি ব্যবহার করব না, এগুলো রেখে দিব, সামনে যেহেতু কোরবানি ঈদ আসছে তখনই ব্যবহার করব, আর মাত্র কয়েকটা দিন। আর আমি অফ ক্যামেরাতে এই যে চটপটিটা আর কি ডালটা নামিয়ে আমি খুব সুন্দর করে আবার একটু গরম করে এখানে চটপটির মশলা মিশিয়ে নিয়েছিলাম। আর এখন চটপটিটা তৈরি করব। তো এখানে তিনটা প্লেটই নিয়েছি। তো জুই কিন্তু এখনও ঘুমাচ্ছে, তো যেহেতু আমার ভাইয়ের ছেলেটা আমার সাথেই আছে, তো ইয়াফিস, আমি আর জবা আমরা তিনজন মিলেই কিন্তু এখন চটপটিটা খাবো। আর বাসায় কারেন্ট নেই, আসলে এমন একটা অবস্থা আজকে কিন্তু সারাদিনে অনেকবার কারেন্ট গিয়েছে। আর কারেন্টের যন্ত্রণায় মনে হয় একদম কি আর বলবো যে বিরক্ত হয়ে যাচ্ছি, এত প্রচুর পরিমাণে কারেন্ট জ্বালাতন করছিল। তো এখানে আমি শসা কুচি দিয়ে দিলাম, তার সাথে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম, সব কিছু দিয়ে এরপর এখন আমি ডিমটা এই তো গ্রেট করে দিচ্ছি। আর তার সাথে কিন্তু আমি তেঁতুলের টকটাও বানিয়ে নিয়েছি। তেঁতুলের টকের মধ্যে আমি চিনি দিয়েছিলাম, বিট লবণ দিয়েছিলাম, সামান্য চিলি ফ্লেক্স দিয়েছিলাম, আর এমনিতে লবণ দিয়েছিলাম। তো সব কিছু দিয়ে কিন্তু আমি তেঁতুলের টকটা বানিয়েছি। আর এখন ফুচকাগুলো একদম গুঁড়ো গুঁড়ো করে চটপটির উপরে দিয়ে দিচ্ছি।
দোকানের কেনা ফুচকা চটপটির চেয়ে কোনো অংশে কিন্তু কম হয়নি। তো আলহামদুলিল্লাহ খেতে এত মজা হয়েছিল। তো আমার মেয়েদেরকে কিন্তু আমি সবসময় চেষ্টা করি বাইরের খাবারটা খুবই কম খাওয়াতে। আমি যতটুকু পারি যা পারি আমি ঘরেই তৈরি করে দিই, এতে আমার মেয়েরা খেয়ে কিন্তু অনেক মজা পায়। তো যাই হোক, আমরা যখন ফুচকাটা খেতে বসি, তো ফুচকাটা দেখে বলবেন তো আপুরা যে আপনাদের কাছে কি মনে হচ্ছে এটা খেতে কেমন হয়েছিল। তা আমি কিন্তু জবাকে বারবার বলতেছিলাম যে বলো তো ফুচকাটা খেতে কেমন লেগেছিল। এর মধ্যে কারেন্ট চলে এসেছে, তো আমিও বসে পড়লাম খাওয়ার জন্য। তো জবা এর মধ্যে কিন্তু খেয়ে নিয়েছে। তো জবা বলতেছিল যে না, অনেক মজা হয়েছে, একদম পারফেক্ট, একদম দোকানের ফুচকার মতোই কিন্তু, সরি আমি বারবার ফুচকা বলছি, আর কি চটপটিটা হয়েছিল। তো একটু কষ্ট করলেই কিন্তু একদম ঘরেই একদম ফ্রেশ একটা খাবার তৈরি করে নেওয়া যায়। আসলে আমার না বিকেলবেলা এই ধরনের নাস্তা বানাতে ভালোই লাগে, তবে সবচাইতে অলসতা কাজ করে যে আমার বাসায় গ্যাস থাকে না, আর গ্যাস না থাকার কারণেই কিন্তু এই ধরনের নাস্তার আইটেমগুলো তৈরি করতে তখন খুব বিরক্তি লাগে। তো যাই হোক, আজকে যেহেতু বাসায় গ্যাস ছিল, তো যার কারণে কিন্তু তেমন একটা ঝামেলা হয়নি। তো এখানে আমি টক নিয়ে নিয়েছি পরিমাণ মতো, আর সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি। এর মধ্যে তো তারা দুইজন খাবার শুরু করে দিয়েছে। তো আমি অনেক টাইম ধরে আর কি চটপটিটা মাখামাখি করে নিলাম সব কিছুর সাথে, পেঁয়াজ, তারপরে শসা, তারপরে ফুচকার সাথে, তো সব কিছু মিলিয়ে এরপর খেয়ে দেখলাম যে না, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। তো দেখলাম যে টকের পরিমাণটা কম হয়েছে, তাই সবার প্লেটে আবার আমি টকটা আর কি দিয়ে দিচ্ছি। তো যাই হোক, একা একাই আমার আপুদেরকে ছাড়াই চটপটি খেয়ে নিচ্ছি। আর সব আপুদেরকে বলবো যে আপনারা যদি চটপটি খেতে চান তাহলে অবশ্যই আমার বাসায় চলে আসবেন, একদিন সব আপুদেরকে নিয়ে চটপটি খাবো। তো আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।